ভাত আর কুমড়োর শাকের চচ্চড়ি করেছি, চাটনি করেছি আম দিয়ে আর টমেটো দিয়ে, আর এখানে ডাল করেছি আম দিয়ে টক ডাল, আর সাপুই শাক ভাজা করেছি। আরে ভেজাও না, জল আসেনি এখনো।
জল আসবে, জলের কি।
চলো মাম্মা এতগুলো সবজি তুলে নিয়ে এসেছি দেখতে পাচ্ছ গাছ থেকে।
নমস্কার, কেমন আছো সবাই? আরেকটি গোপাল পায়েল ব্লগে সবাইকে স্বাগত জানাই।
তুমি কোনটা নেবে? এখানে তুলেছি কুমড়ো শাক, লাউ শাক, ঝিঙে হয়েছে গাছে, কি দারুণ, কত বড় বড় ঝিঙে, আর সাপুই শাক।
আর এগুলো কুমড়ো শাক।
কুমড়ো আর লাউ আর ঝিঙে।
একা একা গাড়িতে বসে গেছে। তুমি একা একা বসে গেলে গাড়িতে? চালাও এবার দেখি। গাড়িটা কোথায় ছিল জানো? ওখানে গাড়িটা ছিল, ওখান থেকে নিয়ে এসে একা একা বসেছে। এবার একা একা চালাচ্ছে। হুম হুম ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ঝিক ঝিং ঝিং ঝিং, ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ঝিক ঝিং ঝিক ঝিং। চড়বে গাড়ি, চড়বে? দাঁড়া আমি টেনে দিচ্ছি। টিকায় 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 টিকায়।
দেখো আমার মাম্মা কেমন লাগছে, আমার মাম্মা সেনটা দেখি, মাম্মা কেমন লাগছে দেখি। মাম্মা সেনের শাড়ি পরেছে। ওরা নাচতেই যাচ্ছিল। বলবে
তো বন্ধুরা দেখো, আমি আর পায়েল এখন হোলি খেললাম দুজনে মিলে। আর এখন দেখো এইখানে আমরা স্নান করবো এখন আমাদের টাকিতে। হ্যাঁ, পায়েল দেখো এখন চুলে জট ছাড়াচ্ছে, পাগলি হয়ে গেছে হোলি খেলে। হ্যাঁ, আজকে খুব হোলি খেলেছে কালকের থেকে। তো চলো এখন এতে তোমাদের দেখাচ্ছি পায়েলকে কিভাবে এতে স্নান করাবো।
আজকে তো মার্কেটে যেতে হবে।
একটু জল খেয়ে নিচ্ছি, খুব পিপাসা পেয়েছে, গলা গলা শুকিয়ে গেছে। কাজ করছিলাম, তারপরে আবার শ্যুট করলাম, তারপরে আবার কাজ করবো।
এই দিকটাই করে দাও না,
থাক না, এখানে সেট আছে,
স্লিপ খেয়ে যাবে। জলটা চালালে না তো,
চালিয়ে এসছি, কারেন্টটা নেই। আসবে,
কারেন্ট কখন আসবে তারা বসে থাকবে।
আসো দুজনে মিলে একসঙ্গে নাম দেবো, দুজনে মিলে একসঙ্গে নাম দেবো।
না
আসো না,
আরে না, বলছে আমি উঠতে পারবো না।
আসো একসঙ্গে
না তুমি নাও, নাও, চলো চলো দেখি, নাও নাও।
নামবো। নামবো।
হ্যাঁ
লাগবে।
তুমি নামো না, আমি নামছি, তুমি নামো আগে।
কেমন করে নামবো?
এখান দিয়ে নামো, তুমি এখান দিয়ে। সেইটা ওঠেছে না।
আমরা এখন দুজনে নামছি। আসো আসো
না আমি অতটা না,
আসো আসো আসো, কিচ্ছু হবে না, আসো, ভয় নেই।
না আমি নামবো না।
এই দেখো এতটা নামতে পারবে। আসো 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 আসো,
না বলছি আমি নামবো না, না আমি নামবো না, এখন অনেক জল আছে।
হাত ধরো, তোমাকে সাঁতার শেখাবো, আসো।
বলছি না ঠিক আরে ভেজাও না, জল আসেনি এখনো।
জল আসবে, জলের কি বাস ঠিক আছে। পায়েল অনেক ভয় ডর কাটিয়ে ফাইনালি জলে নেমেছে। ও সত্যি প্রচুর ভয় পায়, প্রচুর। হ্যাঁ, এত ভয় পাও কেন তুমি জলে নামতে? এই দেখো সুইমিং করছে, সুইমিং, পায়েল সুইমিং করছে। করো করো করো।
আমার শাড়িটা পায়ে আটকে যাচ্ছে বারবার।
শাড়ি পরে হয় না এসব সুইমিং কি হয়? পায়েলকে এই সুইমিং পুলে আমি স্নান করিয়েই ছাড়বো, আজ না হয় আরও টাইম লাগবে, ওর ভয়টা কাটাবো আমি। দেখো যা ভালোই তো পারছে। তো আমার স্নান হয়ে গেল, এবার পায়েল স্নান করছে। এবার স্নান করে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাত আর কুমড়োর শাকের চচ্চড়ি করেছি, চাটনি করেছি আম দিয়ে আর টমেটো দিয়ে, আর এখানে ডাল করেছি আম দিয়ে টক ডাল, আর সাপুই শাক ভাজা করেছি। তো দেখতেই পেলে আমি কি কি রান্না করেছি। আর স্নান করে এসে খেতে বসে গেছি, এবার আমরা খেয়ে নেবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে আগেই খাইয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে আবার আসছি পরে। তুমি কি নিয়ে এসছো দোকান দিয়ে? কি নিয়ে এসছো দেখি? আরে ক্যাপসিকাম নিয়ে এসছো কেন গো? দিচ্ছি। মানে তো তুমি ক্যাপসিকাম খেয়ে নাও, ক্যাপসিকাম বিক্রি এনেছো? দাও দাও আমাকে দাও।
মাম্মাকে এখন রাতের বেলায় দেখো গাড়িতে করে ঘোরাচ্ছি, ওর মা রুটি বানাচ্ছে। টিকাই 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 টিকাই। তুমি টানো, তুমি তুমি টানো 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 টানো, টানো, টেনে টেনে নিয়ে যাও। উলে বাবালি, টুকুই টুকুই, এ মাম্মা, টুকুই টুকুই, টুকাট টুকুই টুকুই।
তাকায় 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 তাকায়, নিচে নামে না, নিচে নামে না, নিচে নিচে উজু খালি পায়। টিকায় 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 টিকায়। তো বন্ধুরা এখন দেখো বাগানে শুয়ে আছি, দেখতে পাচ্ছ মেয়েও শুয়ে আছে, বউ শুয়ে আছে, আমি এখানে বর শুয়ে আছি। এখানে সব আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছ আম ধরে আছে, এই দেখো এটা হচ্ছে তোতাপুরি আম, টিয়া পাখির মতো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পায়েল গুড নাইট বলে দাও।
Good night. আর আবার কালকে সকালে দেখা হবে নেক্সট ভিডিওয়। তো আজকের মতন শুভরাত্রি, টাটা।
আর খুব গরম পড়েছে, হ্যাঁ, তো ওই জন্য আমরা বাগানেই তো শুই, আর এখানে ঠান্ডাও ভালো আছে, বেশ দারুণ লাগে একদম ন্যাচারাল।
সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। আর কিছু বলতে চাই না, তো আজকের মতন টাটা।
টাটা।